ওই যে ওই যে আগুন আছে, যান আগুনের কাছে যান, যান আগুনের কাছে, আগুনের কাছে যান না কেন? তাহলে চুপচাপ থাকেন।
তা তুই যাই না, রেস্ট করে পানি নিয়ে আয়। আর এলা তুই এসে কুড়াবি, যা যা তুই এলা তুই নিয়ে বিজে এলা ভিতর দিয়ে অবস্থা নেই, যা যা।
পার্টি একবারে ঘুরে চলে গেছে।
এই ভাই আপনি মারেন না, এই এই ছোট ভাই দিকে।
ছাদে অনেক লোক আছে, আমরা ছাদের লোকগুলো ধরি। নাহলে ওটা নামাই দেন। ঢেল মেরে আমাদের মাথায় লাগবে। হ্যাঁ যাবি স্যার। না ওই লোকগুলো তো আমরা ধরতে পারি বা সরাই দিতে পারি।
কিছু লোক একটা দোকান ছাড়া কিছু লোক এখান থেকে ফায়ার করে ছাত্র তাছাড়া উপায় নাকি।
হ্যাঁ আসেন।
এই আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে দাঁড়ান।
ক্লিয়ার করো, গাড়ি গাড়ি রাস্তা ক্লিয়ার করো, এই পাইপ ক্লিয়ার করো।
এই মার
লোকগুলো সাব্বাস, একবারে গ্রেট শট।
এইটা বগুড়া সাতমাথার জিরো পয়েন্ট।
ভাই পানি খাইছেন? ধরেন একটু খান। বাঁচাক, আপনারাও বাঁচেন, আমরাও বাঁচি, ওরাও বাঁচুক, আল্লাহ সবার উপর সহায় হোক।
আপনাকে খেয়ে দেন, খেয়ে দেন, খেয়ে দেন, সমস্যা।
এটা গিয়ে মারেন।
ফায়ার করছে কেন?
উত্তর ভাই।
আপনার এদিকে ক্লিয়ার রাখেন, ওইদিকে কিন্তু ঢুকে গেছে। আপনার ওইদিকে ঢুকে গেছে।
সবাইকে স্বাগতম। এমভিটিভি নিউজের ইউটিউব পক্ষ থেকে আমি আপনাদের জানাই স্বাগতম। আপনারা জানেন সারা দেশে, বাংলাদেশের সারা দেশে ছাত্রদের সাথে আন্দোলন চলছে। এরই অংশ হিসেবে আজকে বগুড়ার সাতমাথায় প্রথমে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ অবস্থান নেয়। এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাস্তা থেকে ছাত্ররা সাতমাথা দখল নেয়। তার কিছুক্ষণ পরপরই police tear shell, rubber bullet ছুড়ে ছত্রভঙ্গ করে দেয়। এখনও দফায় দফায় সংঘর্ষ চলছে। বেলা এগারোটা থেকে শুরু হয়ে এখন বাজে একটা। আপনারা দেখতে পাচ্ছেন রণক্ষেত্র, বিভিন্ন রাস্তা থেকে, অর্থাৎ বগুড়া সাতমাথা সাতটি রাস্তা, সাতটি রাস্তা থেকেই তারা সাতমাথা দখলে নেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে নিয়েছিলেন। তারপর থেকে আসলে আওয়ামী লীগের কাউকে মাঠে দেখা যায়নি। বর্তমান পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণে কাজ করছেন। তারা টিয়ার সেল ছুটছেন, সাউন্ড গ্রেনেড ছুটছেন, কিন্তু আন্দোলনকারীরা পাটকেল ছুটছেন, ইট পাটকেল ছুটছেন, চারিদিকে আগুন দিয়েছেন। এখন বলা চলে নিরাপত্তা খুব কম, ঝুঁকিতে আছি আমরা, কারণ সাংবাদিক যারা তারাও মূলত তাদের টার্গেটে আছে, তাদেরকে গুলি করতেছে। আপনারা দেখছেন ইতিমধ্যে একজনকে আটক করে নিয়ে যাচ্ছে। এইমাত্র একজনকে আন্দোলনকারীকে তুলে নিয়ে আটক করেছে, আন্দোলনকারীকে একজনকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একজনকে আটক করছে। উত্তেজনা বিরাজ করছে, দফায় দফায় চলছে।
টিয়ার শেলের ধোঁয়ায় আসলে আমরা সাধারণ মানুষ সাতমাথায় টিকতে পারছি না। তারা টিয়ার সেলগুলো আমাদের দিকেই ছুটছে। আমরা কতক্ষণ আপনাদের দেখাতে পারবো জানি না। এই মুহূর্তে চোখ জ্বলছে। ইতিমধ্যে একজনকে আটক করেছেন। আসলে আমি আমার চোখে টিয়ার সেল লেগেছে, ধোয়া, আমি আসলে কথা বলতে পারছি না। আপনারা দেখতে থাকুন। আসলে চোখ এত জ্বলছে আমি তাকাতেই পারছি না, আমি শুধু ফোনটা ধরে আছি। ইতিমধ্যে একজনকে আটক করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই যানজটের শহর বগুড়া শহর। এখানে আগামীকাল ছাত্ররা বিক্ষোভ করেছেন, পুরাই কানায় কানায় ভরেছিল। আজকেও তারা দখলের চেষ্টা নিয়েছিলেন, পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। এখনো দখলের চেষ্টা করছে, চারিদিক থেকে অ্যাটাক করছে। আসলে
ভিডিও করো, ভিডিও করো ভাইরা, ভিডিও করো।
হ্যাঁ, লাইভে আছে, কথা শেষ করো, তোমার সাথে কথা কয়। দর্শক, আমরা এই মুহূর্তে একজন গণমাধ্যমের সাথে কথা বলবো, যিনি ডিবিসি কর্মরত ক্যামেরা পার্সন, তার সাথে আজকে পরিস্থিতি সম্পর্কে জানবো। আমরা এই যে বিধান, আপনি ডিবিসি ক্যামেরা পার্সন বগুড়ার, আসলে আজকের বগুড়ার পরিস্থিতি বলবেন, আসলে কি হচ্ছে, কি দেখেছেন?
ভাই, পরিস্থিতি বলার মতো আ বলার কিছু নাই। ষোলো তারিখে যা ঝামেলা হয়েছে তার থেকেও আজকে ভয়াবহ আ মানে যে ঝামেলা সেটা হয়েছে। কারণ আজকে আ কোন গ্রুপ বা কে আসছে, কোন দল আসছে আমরা ঠিক আ জানি না। আমরা ফুটেজ করার জন্য বেরিয়েছি, আমাদের ক্যামেরা দেখে আমাদের উপর আক্রমণ করা শুরু করছে। এতে আ বাধ্য হয়ে আমরা নিরাপত্তার জন্য আমরা একটা জায়গায় লুকাইছিলাম।
সঠিক।
পুলিশের রক্ত চোষা হেডলাইন লেখাই হবে।
এ ভাই, এ যান যান, মেলা ভিডিও করছে।
পুলিশের রক্ত এত দাম কম রে।
দুর্বল ভাই।
ইতিমধ্যে একজনকে আটক করেছেন, হয়তো বিভিন্ন জায়গায় কিছু আটক থাকতে পারে। আপনারা দেখছেন দফায় দফায় চলছে সংঘর্ষ, এখনো চলছে, ইট পাকেল ছুটছে আন্দোলনকারীরা, পুলিশ তারা নিয়ন্ত্রণে টিয়ার সেল, বুলেট, কাঁদানি গ্যাস, সাউন্ড গ্রেনেড ব্যবহার করছেন। তারা আসলে চারিপাশে আছে। আপনারা জানেন বগুড়া সাতমাথায় সাতটি রাস্তা, অলরেডি তারা তিনটি চারটি রাস্তা থেকে দখল নেওয়ার চেষ্টা করছে, দফায় দফায় সংঘর্ষ চলছে।
সকাল থেকে আসলে উত্তপ্ত বগুড়া। আগামীকাল অর্থাৎ গতকাল তিন আগস্ট এই সাতমাথায় সবাই সমাবেত হয়েছিল, শান্তিপূর্ণ সমাবেশ করছিল। ঠিক একটি সময় উত্তেজনা।